Hello guys, welcome back to my another new video. Guys, কিছুদিন আগে আমাদের গেমের মধ্যে সিএস র্যাঙ্কে নতুন সিজন আসে এন্ড গ্রিন আমাদেরকে বরাবর মতো লাতে মেরে ডায়মন্ড ওয়ানে নামাই দেয়। এন্ড গ্রিনের অপমান সহ্য না করতে পেরে আমরা কিন্তু খেলতে খেলতে ডায়মন্ড 1 থেকে ডিরেক্ট ডায়মন্ড 4-এ চলে গেছি, না সরি 4 না 5-এ চলে গেছি আর কি। এখন তো 4-এ 4-এ 5 হয় আর কি। এন্ড আমরা চিন্তা করলাম এই সিজনে সিএস র্যাঙ্কে গ্র্যান্ডমাস্টার পুশ দিব আর কি। তো তাই জন্য আজকে ভিডিওটা আর কি। আর আজকে ভিডিওতে তোমরা দেখতে পারো আমরা কিভাবে গ্র্যান্ডমাস্টার উঠি আর কি, আর তোমাদেরকে টিপস এন্ড ট্রিক্স দিব আর কি। তো এখানে আমাদের ক্যারেক্টার স্কিল ঠিক আছে, এখন আমরা দিয়ে দিব স্টার্ট। তো let's go, চলো। মানে গেছে এটা কোনো কথা, আমাদের আড়ি নাকি হনারেস কোন নাই বা এখানে সুরাশ হয়ে গেছে। তো এখানে আমরা এখন সিএস র্যাঙ্কে কিভাবে গ্র্যান্ডমাস্টার উঠবো ভাই, আমাদের তো লাভ লস আমাদের পুরো জীবনটাই লস।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো বাইলোক এখানে আমরা কিন্তু আমাদের সেকেন্ড আইডিতে চলে আসছি আর কি। এখন এডি দিয়ে খেলবো, দেখা যাক এডি দিয়ে কত স্টারে যেতে পারি আর কি। আর এখন তো ডায়মন্ড 1 আছে আর কি, ডায়মন্ড 1 থেকে কত স্টারে যেতে পারি আর কি। আমাদের ও আইডিতে তো ভাই ডায়মন্ড 4 ছিলাম ভাই, আর একটু হলে হিরোইকে উঠে যেতাম, মানে হিরোইকে উঠে যেতাম আর কি। তো যাই হোক, দুঃখ পারা কিন্তু মনে আমাদের সেকেন্ড আইডি দিয়ে এখন আমাদের খেলতে হবে। তো চলো বেশি বক বক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। এন্ড তোমরা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমরা এখানে ইতিমধ্যে ম্যাচ স্টার্ট করে দিছি, তো চলো। তো বাইলোক এখানে আমাদের কিন্তু প্রথম ম্যাচের প্রথম রাউন্ডটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এন্ড সামনে কিন্তু এনিমি আমাদের কাছে এখানে ইউএসপি না এটা কি বলে ভাই, এই দুটো থাকে তো এটাতে ওইটা নিচ্ছি আর কি। এন্ড দেখা যাক এখানে আমাদের নেট কিন্তু ইটিস ফিটিস করতেছে। এন্ড সামনে এনিমি ড্যামেজের ট্রাই, বাট এখানে আমাদের ফোনটা ভাই কীরকম লেগ লেগ ভাব, হেডশটের অভাব। তো তোমরা একটু গেম প্লেটা একটু ইগনোর করো, আমার গেম প্লে ভালো হচ্ছে না ভাই, ভালো হচ্ছে না মানে ভালো হচ্ছে ভাই, মিয়া কি বলো ভাই, কে বলে ভালো হচ্ছে না। তো সামনে এনিমি আমাদের এস হবে মনে হয়। এন্ড এখানে প্রথম আরে মাইরে দিচ্ছে ভাই, এটা কোনো কথা। সামনে কিন্তু এনিমি, এন্ড আগে মিট করে দিই। এন্ড ভাই চান্দি উড়ে দিচ্ছি ভাই WSP দিয়ে। এন্ড আরেকটা কিল করলে আমাদের এস হবে, এস হবে নাকি মনে হতো হচ্ছে এস হবে ভাই। তো যাই হোক, এখানে আমাদের টিমমেটকে বলতেছিলাম তুমি মাইরো না, আমাকে মারতে দাও, বাট আমাদের টিমমেট মনে হয় মেরে দিবে। এন্ড আমাদের মোবাইল কিন্তু ল্যাগ ল্যাগ বা এখানে কি হবে দেখা যাক। আর সামনে নেমে আসছে এন্ড আমাদের টিমমেট কিন্তু তাসুমেরা চলে আসলো এন্ড মেরে দিছে ভাই। জি ভাই, এটা কোনো কথা ভাই, আমাদের কি কিল করতে দিল না আর কি। তো যাই হোক, তোমরা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো ভাই লোক এখানে আমরা কিন্তু নেক্সট রাউন্ডে চলে এসেছি। আর সামনে একটা গুলাল আছে, গুলালটা নিয়ে নিলাম। তো দেখা যাক কি হয় এই রাউন্ডটা। এই রাউন্ডটা যদি বের করতে পারি তাহলে তোমরা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সামনে আছে এনিমি, দেখা যাক কি করতে পারি। এন্ড আমাদের টিমমেটদের মারতেছে আর কি, আমার পিছন দিয়ে মেরে দিমু ভাই, আমারে দেখে ফেলছে। এন্ড এখানে থ্রোগন আছে, থ্রোগনের চান্স ভাই, ওটা ওই ভাবে চলে গেছে ভাই, এটা কোনো কথা, আমাদের সাথে প্র্যাঙ্ক হয়ে গেল। এন্ড ফুল এমএস ভাই পিছন দিয়ে মেরে দিছে আশা করি। ভাই পিছন দিয়ে মেরে দিছে ভাই, দুইটা এনিমি আমাদের একসাথে মেরে দিছে। এন্ড আমাদের টিমমেট আছে এলাইভ আছে আর কি, আমাদের টিমমেট দেখা যাক আমাদের টিমমেটগুলো কি রাউন্ডগুলো বের করতে পারে কি। এন্ড আমাদের 3 নম্বর টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিচ্ছে, মানে 3 ভার্সেস 2 হয়ে গেছে। দেখা যাক এখানে কি করতে পারে। এন্ড এখানে কিন্তু এমভি এর মার ট্রাই 1v1 battle, এখানে টিমমেট কি পারবে, টিমমেট কিন্তু হাগু করে দিছে, মানে পটি করে দিছে। এন্ড আমাদের নেক্সট টিমমেটটা দেখা যাক কি করতে পারে। এখানে 1v2 and একটা নক করে ভাই নক হয়ে গেছে। যাই হোক ভালো খেললো। এন্ড এটা কি পারবে ভাই, এটা কোনো কথা ভাই, হাইরা গেছে নাকি রাউন্ডটা ভাই, এটা জেতাচ্ছিল ভাই। তো ভাই লোক এখানে আমরা নেক্সট রাউন্ডটা ওই দিক দিয়ে ঘুরে পিছন দিয়ে চলে আসি আর কি। আর আমাদের টিমমেট কিন্তু একটারে নক করে দিচ্ছে, আরেকটারে কিন্তু অলরেডি ফিনিশ করে দিচ্ছে। এন্ড আমাদের সামনে এনিমি, দেখা যাক কি করতে পারি। এন্ড এখানে একটারে নক ভাই, অস্থির ওয়ান ট্যাপ দিয়ে নক করে ফেলেছি। এন্ড এগুলো ফিনিশ করে দিলাম।
অ্যান্ড আমাদের টিমমেট কিন্তু এদিকে নক হয়ে আছে, আগেগুলো ফিনিশ করে দিই আর কি। অ্যান্ড আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে আর ফিনিশ হয়ে গেলো ভাই, সরি ভাই আমি খেয়াল করি নাই। তো 1 ভার্সেস 2, দেখা যাক কী করতে পারি। এখানে আমরা এখানে একটারে কিন্তু নক করে থুই গেছি আর কি, আর একটা আছে এদিকে। অ্যান্ড এটার কিন্তু ফুল ম্যাচ, আরেকটা শট ভাই। আরেকটা কথা, আমি কিন্তু এসক্লার নিয়ে চলে এসেছি আর কি, স্নাইপার ক্যারেক্টার। আমি রাশার হিসাব মানে রাশার হয়ে কিন্তু এখানে স্নাইপার ক্যারেক্টার নিয়ে নিয়েছি বলে আর কি। গাইস এখানে একটা এনিমি আমাদের উপর রাশ করতেছিল, আমি কিন্তু তারা কিন্তু এমপিএফ এর বডি অ্যান্ড হেডশটের মাধ্যমে কিন্তু নক করে ফেলি। অ্যান্ড নিচে একটা আছে, অ্যান্ড ওইটা এখন ওইটারই দিবে। এখন আমি নেমে যাবো অ্যান্ড দুইটারে কিন্তু মেরে দেবো ইজিলি। অ্যান্ড এটারে ওয়ান ট্যাপ লাগছে হেডশট আর কি, সরি এসক্লার মেরে দিলাম। অ্যান্ড বডি যেটা কিন্তু ফাইনালি কিন্তু রাউন্ডটা বের করে নিলাম আর কি। তো এখানে আমরা কিন্তু 2 রাউন্ড জিতে গেছি অ্যান্ড এনিমি কিন্তু 1 রাউন্ড জিতে গেছে। তো চলো নেক্সট রাউন্ডে। গাইস এই রাউন্ডটা আমি আমার টিমমেটকে কভার দেওয়ার জন্য লং থেকে মানে ওরা মারতেছিলাম, বাট আমার এখানে কোন দিক দিয়ে এসে মারে দেয় কি। এন্ড আমাদের টিমমেট এখানে হেলমেটের ওই রিভাইভার ওইটা মারে দেয় আর কি, বাট আমাদেরকে এখানে ফিনিশ করে দেয় আর কি। তো এখানে আমাদের টিমমেট কিন্তু অলরেডি একটারে নক করে ফেলছে অ্যান্ড ফিনিশও করে দিছে আর কি। আরেকটা নক আছে আর কি, আর দুইটা আছে এনিমি অ্যান্ড 2 ভার্সেস 2, দেখা যাক টিমমেট গিয়ে ডাউনটাকে বের করতে পারি কিনা। গাইস এখানে আমাদের টিমমেটকেও মেরে দিছে অ্যান্ড আমাদের টিমমেট কিন্তু একটারে মেরে দিছে আর কি। দেখা যাক এখানে কি হয় রাউন্ডটা। তো দেখেন এখানে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়, তারপর এখানে আমাদের টিমমেট কিন্তু ওইটারও মেরে দেয় আর কি। আর এখানে আমরা কিন্তু 3 রাউন্ড জিতে গেছি আর কি, মানে এই ম্যাচটা আমরা মনে হয় ইজিলি জিতে যাবো আর কি। আর আমাদের র্যান্ডম টিমমেটগুলো কিন্তু অনেক ভালো খেলতেছে। গাইস কি আর কইতাম দুঃখের কথা ভাই, আমরা কিন্তু এখানে লাগাতার দুই দুইটা রাউন্ড হেরে গেছি আর কি। আর এখানে লাস্ট রাউন্ড আর কি, লাস্ট ব্যাটেল আর কি 3-3 হয়ে গেছে। এখন এই রাউন্ডে জিততে পারলে আমরা কিন্তু ম্যাচটা জিতবো আর কি। আর এখানে আমি কিন্তু ফাঁকনামি করে কিন্তু ইস্তেমা নিছি আর কি। আর আমাদের নেট কিন্তু ভাই মাঝে মাঝে কিন্তু ডিস্টার্ব দেয় আর কি। গাইস আমাদের লাকটাই খারাপ গেল আর কি, আমাদের এখানে নেট চলে গেছিলো, দেন আমরা এখানে কিন্তু ম্যাচটা হেরে যাই আর কি। আমাদের টিমমেটরা ভাই ম্যাচটা জিততে পারে না আর কি। আর এখানে আমাদের কিন্তু প্রথম রাউন্ড ম্যাচটাই কিন্তু হেরে গেছি আর কি। এখানে আমাদের মাইনাস কমবে না, কমলো না আর কি। তো যাই হোক, এটা কিন্তু খুব ভালো লাগলো, আমাদের স্টার কমলো না। তারপর এখানে আমাদের খালাতো ভাই কিন্তু আমাদের খেলা অনেকক্ষণ যাবত দেখতেছিল ম্যাচে আর কি, তোমরা তো দেখলেই আর কি। তো তারা নিয়ে আমরা কিন্তু এখানে ম্যাচ স্টার্ট করে দিচ্ছি আর কি। আর এখানে আমাদের প্রথম রাউন্ডে কিন্তু আমি এখানে কাটানা পেয়ে যাই আর কি, মানে ড্রপ থেকে কাটানা নিয়ে এখানে একটারে ওয়ান ট্যাপ মারা হেডশট মারা কিন্তু নক করে ফেলছি আর কি। I think কিলটা চুরি করে ফেলছি আমাদের টিমমেটের আর কি। তো যাই হোক, এখানে আমাদের ডান দিকে আছে এনিমি অ্যান্ড আমরা এখানে কি করতে পারি তোমরা অবশ্যই লাইক করে দিও। এখানে উপরের দিকে আছে এনিমিটা অ্যান্ড এখানে আমাদের ডানও মনে হয় এনিমি আছে আর কি। আমাদেরকে সব দিকে খেয়াল রাখতে হবে। অ্যান্ড এটার ওয়ান ট্যাপ মারে এটার কিন্তু নক করে দিছি আর কি। অ্যান্ড এদিকে আরেকটা আছে, দেখা এটার মারতে পারি কিনা। অ্যান্ড এটারও ভাই হেডশট মেরে দিছি ভাই, তাড়াতাড়ি ভাগতে হবে। এখানে আমাদের কাছে তাস তো এই ম্যাচ আনতে ভুলে গেছি ভাই, দেখছো ভাই আবারও স্নাইপার ক্যারেক্টার নিয়ে চলে আসছি আর কি। তো এটা আমাদের কিটে কিন্তু চুরি করে নিছে আমাদের টিমমেট আর কি। দেখা যাক এখানে আরেকটা আছে, এটারে মারতে পারি কিনা আর কি। এখানে আমাদের টিমমেটের উপর ফুল স্টেপ উঠছে আর কি। তো দেখা যাক এখানে এনিমিটা কই। এন্ড এখানে ভাই উপর দিকে এন্ড ভাই মারে দিছে। তো এখানে আমরা কিন্তু প্রথম রাউন্ডটা কিন্তু জিতে গেছি আর কি। তো যাই হোক, তো এখানে দ্বিতীয় রাউন্ড আমাকে মায়ের এসপি কানা কানা করে দিয়েছিল আর কি। এখানে আমি মিটকি করতেছিলাম আর কি। তারপর এখানে আমাদের নেট চলে যায় আর কি। আর আমাদের টিমমেট কিন্তু সবগুলো মারে কিন্তু এখানে রাউন্ডটা বের করে ফেলে আর কি। তো দেন তারপর রাউন্ডটা আমি কিন্তু এখানে আরেকটা এনিমি কিন্তু নক করে ফেলি আর কি। তারপর এখানে তার ফিনিশও করে দিই আর কি। তারপর আরেকটা উপরে দেখতে পাই, তারা কিন্তু আমি নক করে দিই। আর এখানে আমাদের নেট কিন্তু চলে যায়। দেন আমি কিন্তু এখানে এনিমিকে নক করে আমি নিজেও কিন্তু এখানে নক হয়ে যাই আর কি।
তো তারপর এখানে আমাদের টিমমেট কিন্তু এলেভ আছে আর কি, আমাদের টিমমেট কিন্তু এখানে পারে না আর কি, তারা কিন্তু মাইরে দেয় আর কি। আর এখানে আমরা কিন্তু একটা রাউন্ড হেরে গেছি আর কি। তো তারপর এখানে দেখো আমাদের সামনে আছে এনিমি, এন্ড আমি কিন্তু এখানে গুলাল মেরে গেছিলাম আর কি। এন্ড তারপর এখানে থ্রোগনের চার্জ দিয়ে তারা কিন্তু মেরে দিলাম আর কি। তো এখানে লাস্ট দুইটা এনিমি আছে, এখানে আমাদের টিমমেট কিন্তু চারোটাই আছে, আমি সহ চারোটাই আর কি। তো তারপর এখানে একটা এনিমিকে এখানে ভাবছিলাম এখানে আছে, তারপর দেখে না, তারপর দেখে এখানে গুলাল মারছে, ভাবছিলাম এনিমি মারছে। তো তারপর আমি গুলালটা আমার বাইঙ্গে দিই আর কি। তারপর এখানে আমাদের টিমমেট মানে না মাইরা নিজে মরে দেয় আর কি। তো তারপর এখানে আমরা কিন্তু আরেকটা রাউন্ড কিন্তু ভিক্টোরি করে ফেলি আর কি। তারপর এখানে আরেকটা রাউন্ড আমাকে এনিমি কোত্থেকে মারছে আমি দেখিনি আর কি। তো তারপর এখানে আমাকে নক এন্ড ক্লিয়ার করে দেয় আর কি। তো তারপর এখানে আমাদের টিমমেট দুইটা এলেভেস আরেকটা নক হয়েছে আর কি, আর এনিমি আছে একটা আর কি। তো তারপর এখানে আমাদের টিমমেট কিন্তু এখানে এসের মাধ্যমে কিন্তু রাউন্ডগুলো কিন্তু বের করে দেবে। এন্ড এখানে আমাদের কিন্তু ম্যাচটা ফাইনালি বুঝ হয়ে গেল আর কি। তো এখানে আমরা কিন্তু আরেকটা ম্যাচে চলে এসেছি আর কি। এন্ড সামনে আসছে এনিমি আর কি। এখানে আমাদের টিমমেট একটা কিন্তু অলরেডি কিন্তু নক হয়ে গেছে আর কি। আর এখানে আমি কিন্তু কাটানা দিয়ে কিন্তু রাশ করে দিচ্ছি আর কি। এন্ড আমাদের সামনে এনিমি আছে ফুল একটা স্কোয়াড। তো দেখা যায় আমরা কি এখানে কয়টারে নক বের করতে পারি আর কি। এন্ড আমাদের ডাইনি একটা চলে এসেছে আর কি। মাগো সময় দিচ্ছে ভাই, এই ক্যারেক্টার ইয়া নাই আর কি, মানে এই ক্যারেক্টারটা ডিসেবল করে দেয়, তো এটা ক্যারেক্টারটা আমি আনি না আর কি। তো এটা যেহেতু আমার সেকেন্ডারি আর কি, এখানে ক্যারেক্টার ছিল বলে গেছে আর কি। তো এখানে আমি কিন্তু একটা নক করেছি, দেন এটারে মারতে গেছিলাম, বাট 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 এটার মনে হয় মারতে পারবো না, এন্ড আমার মায়ের দিল আর কি। তো এখানে আমরা কিন্তু প্রথম রাউন্ডটা কিন্তু হেরে যাই আর কি। তো গাইস এখানে আমরা কিন্তু ম্যাচটা হেরে যাই। দেন আমরা এখানে আরেকটা ম্যাচে চলে আসি আর কি। এন্ড এখানে কিন্তু অলরেডি কিন্তু দুটো এনিমিকে আমি নক করে ফেলেছি আর কি। তো এখানে আমাদের টিমমেট কিন্তু নক হয়ে গেছে, আর এনিমি কিন্তু দুটো আছে আর কি। এন্ড একটা রাশ করে দিচ্ছি, এন্ড এখানে যাতা, এন্ড একটারে কিন্তু নক করে দিয়েছি। ফাইনালি আমাদের টিমমেট কিন্তু নক হয়েছে, এন্ড আমাদের টিমমেটে কিলটা চুরি করে নিয়েছি। এন্ড সামনে আছে এনিমি ভাই, আমাদের টিমের সবগুলো নক হয়েছে। এন্ড then এটা মারতে পারবো কি না ভাই, লাগে নাই ভাই, ওটা কিন্তু ফুল ম্যাচ। যাই হোক, এটা আমার টিমমেট নাকি এনিমি? না, এটা তো আমার টিমমেট ভাই, আমি এনিমি ভাবছিলাম ভাই, নিকনেম হাইড করে রাখছি তো তাই মানে এনিমির মতো লাগতেছিল আর কি। দেন এটার মায়ের এস ভাই, ফাইনালি কিন্তু আমরা এই রাউন্ডটা এস করে ফেলেছি আর কি। তো এখানে সামনে আছে এনিমি, দেখা যাচ্ছে কি করতে পারি। আমরা কিন্তু এখানে তাৎসু মেরে রাশ করে দিচ্ছি, এন্ড M590 যাতা। তো গাইস এখানে একটা শটও লাগে না আর কি, একটা শট লাগলে মারে দিতে পারতাম। তো আমাদের টিমের কিন্তু ওইটার অলরেডি কিন্তু মেরে দিছি আর কি, আমার কিলটা চুরি করে নিছে আর কি। আর ডাইনে আরো এনিমি আছে, দেখা যাচ্ছে কি করতে পারি। আমাদের কাছে এখানে ফ্লাশ একটা আছে, ওইটা আগে মেরে দিতে হবে। তো দেখা যায় এখানে কি করতে পারি, এনিমির লোকেশনটাকে জানতে হবে আর কি। এখানে আমাদের কাছে একটা ফ্লাশ ফ্রিজ আছে আর কি, বুস্টার ফ্লাশ ফ্রিজ, এখানে গ্রেনেড মারলাম, দেন এখানে ফ্লাশ ফ্রিজটা মেরে দিলাম আর কি। এন্ড ফ্লাশ ফ্রিজ একটা নক হয়েছে ভাই। তো এখানে কিন্তু লং একটা এনিমি আছে, দেখা যাক এটার মারতে পারি কিনা। এন্ড তার সময় মাইরে কিন্তু রাশ করে দিছি, দেন এটার মারে দিছি আর কি। তো গাইস ফাইনালি আমরা কিন্তু এখানে দুই তিনটা রাউন্ড বের করে ফেলেছি আর কি। তো তারপর এখানে আরেকটা রাউন্ড এখানে সামনে একটা এনিমি আছে, দেন আমি কিন্তু এখানে M590 দিকে মেরে দিই আর কি। তো এখানে কিন্তু লাস্ট একটা এনিমি অ্যালাইভ আছে আর কি, এটার মারতে পারলে আমরা কিন্তু ম্যাচটা উইন হয়ে যাবো আর কি। তো ভাই লোক আমরা কিন্তু ম্যাচটা কিন্তু উইন হয়ে যাই আর কি। আর তোমাদেরকে আর দেখালাম না আর কি। আর এখানে আমরা কিন্তু অনেকক্ষণ যাবত সিএস খেলতেছিলাম আর কি। সিএস খেলে আমরা কত স্টার করছি এটা তোমাদেরকে এখনই দেখাবো আর কি। তার আগে তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর কি। আর তোমরা বর্তমানে কে কত স্টার আছে সিএস র্যাঙ্ক এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও আর কি। আমি কিন্তু এখানে এআইডিতে কিন্তু মানে যখন প্লাটিনাম ওয়ান ছিল তখন থেকে খেলতেছিলাম আর কি। তো প্লাটিনাম ওয়ান থেকে আমরা কিন্তু এখানে ডায়মন্ড 3 উঠে গেছি আর কি। আর খেলে নাই কারণ মানে হিরোইক পর্যন্ত উঠে গেছি এতক্ষণ আর কি, যখন বয়স দিয়েছি এতক্ষণ হিরোইক উঠে গেছি, এগুলো তোমাদেরকে নেক্সট পার্টে দেখাবো আর কি। আর আমার কিন্তু এক্সাম চলতেছিল আর কি, তাই তোমাদেরকে ভিডিওগুলো আরও লং করতে পারতেছিলাম না আর কি, এতটা গেম খেলতে পারতেছিলাম না আর কি। তো একটু ম্যানেজ করে নিই আর কি। নেক্সট পার্টে তোমাদেরকে অবশ্যই হাইলাইট মানে যা খেলছি তা তোমাদেরকে শেয়ার করে দেবো আর কি। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, অনেক ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।